এদিকে এবার সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূসের কপাল পুড়ে ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপে ক্ষমতা ঘুরে গেল। Sheikh Hasina বাংলাদেশে আসছে, সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। বিএনপি জামাত আতঙ্কে আছে, কি হবে এইবার বাংলাদেশে?
Most of the tariffs go in April the 2nd. Right now we have
Sarjis Hasnat, তারপরে হচ্ছে dr Younus, এদের ঘুম হারাম হয়ে গেছে আওয়ামী লীগের ভয়ে।
যেখানে বাংলাদেশের সবার খেলা শেষ হবে, সেখান থেকেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর খেলা শুরু হবে। বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা এখনো বাংলাদেশে আছে, কিছু জেল থেকে জামিনে বাহির হয়েছে, কিছু অ্যারেস্ট হয়নি এখন।
হাসিনা পরবর্তী সময় উত্তাল হয়ে রয়েছে বাংলাদেশের পরিস্থিতি। Sheikh Hasina তার ভিডিও বার্তায় বারবার জানিয়েছেন, কোনো উন্নয়ন বাংলাদেশে হচ্ছে না। এই অশান্ত পরিস্থিতিতে এবারে বড় ঘোষণা অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের। তিনি সাংবাদিক বৈঠক থেকে জানান, বড় কিছু হতে চলেছে বাংলাদেশে। এই বড় কিছুর প্রভাব সকল বাংলাদেশের নাগরিকের উপরেই পড়বে। তিনি আরও বলেন, আর কয়েক মাসের অপেক্ষা, তারপরে বাংলাদেশে বড় কিছু হতে চলেছে।
শুনলে মনে হবে যে dr Younus আসলে অসহায় হয়ে পড়েছেন, তিনিও যেন একটি বাঘের পিঠে সওয়ার হয়েছেন।
আজকে সত্যটা যখন প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশের মানুষ আজকে রব তুলেছে। সারা বাংলাদেশের একটাই দাবি, এই খুনি সমন্বয়কদের বিচার চাই। আমার ভাই মরলো কেন? এই খুনি সমন্বয়কদের বিচার চাই। আমার ভাই মরলো কেন? খুনি ইউনূস জবাব চাই। কারণ এই সারা বাংলাদেশের মানুষের কাছে আজকে একটি জিনিস প্রমাণিত হয়েছে যে সারা বাংলাদেশে যে ছাত্র হত্যা করা হয়েছে, সারা বাংলাদেশে যে পরিকল্পিতভাবে সরকার পতনের জন্য যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, এই হত্যাকাণ্ডটি পরিচালনা করা হয়েছে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে।
আওয়ামী লীগের ভয়ে ভীত ইউনূস সরকার এবং সরকারি দল। কারণ ইউনূস সরকার ভীত, ইউনূস সরকারের যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি ভীত।
Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে পা রাখতে চলেছেন, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল বাংলাদেশের রাজনীতিতে। এবার দেখা গেল গোটা বিশ্বে এটি জল্পনা সৃষ্টি করেছে এই প্রশ্নটি, এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে Sheikh Hasina বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন, এটা কিন্তু সুদূর আমেরিকাতেও ছড়িয়ে গিয়েছে।
হ্যাঁ, সারা বিশ্বে এখন এই নিউজটি ছড়িয়ে গিয়েছে, Sheikh Hasina বাংলাদেশে আসছে এবং এরই সাথে এইটা দেখে সবাই অবাক হচ্ছে সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূসের অবস্থা। দর্শক শ্রোতা, দেশের অবস্থা তো আপনারা সবাই জানেন, ভয়ানক থেকে ভয়ানক দিকে গিয়েছে। চুরি, ডাকাতি, ধর্ষণ এবং অনেক আন্দোলন হচ্ছে রাজপথের মধ্যে। কিন্তু এখন হঠাৎ এই বিষয়টি হওয়ার পর সবাই অবাক হয়ে গিয়েছে এবং সারা দেশের মানুষ, প্রত্যেকটা জনগণ আতঙ্কে আছে যে দেশের মধ্যে কি হতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকা, জাতিসংঘ সবাই কিন্তু বাংলাদেশকে নিয়ে প্রতিনিয়ত পদক্ষেপ নিচ্ছে। দর্শক শ্রোতা, Sheikh Hasina কি করবে আপনারা সব কিছুই দেখতে পারবেন এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন।
সমন্বয়ক আপনার সার্জিস হাসনাত, তারপরে হচ্ছে dr Younus, এদের ঘুম হারাম হয়ে গেছে আওয়ামী লীগের ভয়ে। কিসের ভয়? যে আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, কিংবা আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তাহলে অন্তত এরা বা অনেক ভালোভাবে জানে যে এদের অবস্থান আসলে কোন পর্যায়ে যাবে বা কি হবে। আচ্ছা, এই Hasnat Abdullah তিনি মানে এই কথা তিনি কেন বলতেছে বর্তমান? তার আগে আমি আপনাদেরকে বলে নিই, বর্তমান আমাদের বাংলাদেশের জনগণ আসলে কাকে চাচ্ছে, কিংবা একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার সে রাইট কি কোনো সরকারের আছে? যেই সরকারের কথাই বলো না কেন, যেহেতু আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ। আচ্ছা, এই গণতান্ত্রিক দেশে আপনি যদি কোনো পলিটিক্যাল পার্টিকে মানে নির্বাচনের বাইরে রাখতে চান কিংবা নিষিদ্ধ করতে চান, তাহলে সেই ডিসিশন আসলে কে নিবে? জনগণ নিবে নাকি এই সরকার নিবে, বা সরকারের যে আপনার ইয়ের আছে মাথাকার জঙ্গিবাদীরা তারা নিবে? যেহেতু গণতান্ত্রিক দেশ, সেহেতু এই সিদ্ধান্তটা নিবে বাংলাদেশের জনগণ। তাহলে জনগণের কাছে কেন আপনারা ছেড়ে দিচ্ছেন না, জনগণের হাতে দিয়ে দেন। মানে আমি বোঝাতে চাচ্ছি যে নির্বাচনে তাহলে অংশগ্রহণ করতে দেন, জনগণের হাতে ছেড়ে দেন। জনগণ যদি চায় আওয়ামী লীগ ম্যান্ডেটের মাধ্যমে আসবে তো আসবে, আর যদি জনগণ প্রত্যাহার করে তাহলে তো আওয়ামী লীগের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই আসার। নাকি আমি বোঝাতে ব্যর্থ হলাম? ভাই, বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, তাহলে জনগণের হাতে কেন ছেড়ে দিচ্ছেন না? আপনারা একের পর এক এই ধরনের স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, আওয়ামী লীগ এখানে শেষ, আওয়ামী লীগকে যাতে কেউ নির্বাচনে ফেরানোর জন্য কোনো চেষ্টা না করে। মানে কেন ভাই প্রতিনিয়ত মধ্যরাতে উঠে পর্যন্ত আপনাদেরকে স্ট্যাটাস দিতে হয় কেন? Sheikh Hasina কি মধ্যরাতে এসে আপনার গলা চেপে ধরছে নাকি? আওয়ামী লীগকে মধ্যরাতে এসে আপনার গলা চেপে ধরছে কি? গলার পানি শুকাই গেছে? এটার জন্যই আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে যাচ্ছেন কেন ভাই বলেন? শোনেন একটা কথা বলি, বর্তমান এই সমন্বয়কদের অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়ে গেছে রে ভাই, এরা ঠিক মতো বর্তমান ঘুমাতে পর্যন্ত পারতেছে না। কারণ বাংলাদেশের জনগণ সবাই বলতেছে আগের সরকারই ভালো ছিলাম, আগের সরকারকে ফিরিয়ে দেন, আমরা আগের আমলেই ফিরে যেতে চাই। বারবার কিন্তু একই কথা বলতেছে। এটার জন্যই এরা ঠিক মতো বর্তমান ঘুমাতে পর্যন্ত পারতেছে না। এটার জন্য দেখলেন না নাহিদ ইসলাম পদত্যাগ করে চলে গেলেন তাদের দল গোছানোর জন্য। কারণ জানে এরা যদি আপনার সংসদে বসতে না পারে, এরা যদি আপনার পাশ না হতে পারে, তাহলে বাংলাদেশের জনগণ কিংবা ইতিহাস এদেরকে কখনোই ক্ষমা করবে না কিংবা ছাড়বে না, জানে এরা। আরে ভাই, বাংলাদেশের এই এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে আপনি এখানে শেষ করে দিবেন, আপনার একটা স্ট্যাটাসের কথাই কি নিষিদ্ধ হয়ে যাবে? এখানে আওয়ামী লীগের চ্যাপ্টার মানে হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। এত ইজি, এত ইজি যে আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের আপনার কি বলে এই স্বাধীনতা অর্জন আসছে। তো যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা কি আপনাকে ছেড়ে দিবে, কিংবা আপনার একটা স্ট্যাটাসের মাধ্যমে সবকিছু তারা মানে ছেড়ে দিয়ে আপনার দলকে সমর্থক করবে? এত ইজি না, এত ইজি। তাহলে আপনি মধ্যরাতে উঠে এই ধরনের স্ট্যাটাস কেন দেন? ভয়ে কেন আপনাদের ঘুম হারাম হয়ে গেছে? এই অন্তর্বর্তীকালে সরকারের আপনার এই সমন্বয়কদের যে কটা সব কটা দেখেন নাই বিবিসি নিউজের সাক্ষাৎকারে যখন নাকি dr Younus বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে চাইলে অংশগ্রহণ করতে পারে, কোনো সমস্যা নাই, তখন তার ফেসটা দেখছেন, তার চেহারার মানে আকৃতিটা দেখছেন, হ্যাঁ এক্সপ্রেশনটা দেখছেন, কি অবস্থা হয়েছে দেখার মতো ছিল কিন্তু। <laughs> শোনেন একটা কথা বলি, যেখানে আপনার পশ্চিমা দেশগুলা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে, সেখানে এই হাসনাতের মতো জঙ্গিবাদীরা তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবে, এত ইজি? আজকে বিএনপির অনেক বড় বিফলতা আমরা দেখতে পারতেছি। এটার মানে এটা না যে বিএনপি বর্তমান চুপ হয়ে আছে। আমরা বিএনপির কাছে অনেক আশাবাদী করি যে এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করবে, কিন্তু বিএনপি পারতেছে না। তার মানে কি আওয়ামী লীগ হাত পা গুটিয়ে বসে থাকবে? এটা না রে ভাই, দেখতে পারবেন, কারণ বর্তমান এই সমন্বয়কারীরা।
এটা আমার প্রথমত একটা ব্যক্তিগত মতামত দেই। আমার কাছে মনে হয় যে কোথাও না কোথাও dr Mohammad Younus মুখে তিনি যাই বলেন, তিনি আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ওনার শাসনামলে শেখ হাসিনার বিচার করার বিষয়টাতে খুব বেশি যে আগ্রহী তা না। এটা যৌক্তিক কারণ আছে, কারণ উনি আজীবন রাজনীতি করবেন না বা তিনি এখানের পার্মানেন্ট পলিটিশিয়ান না, তিনি হচ্ছেন এখানে রাজনীতি করছেন না, মানে তিনি এখন সরকারের দায়িত্বে আছেন। তো যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার সুযোগ হয়, একটা বিচারিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, আজীবন আওয়ামী লীগ ডক্টর ইউনূসের 14 গোষ্ঠী সহ এটার পিছনে লাগবে। ইভেন এই ভয়টা শুধু dr Younus না, আপনি আসিফ নজরুল বলেন, এই উপদেষ্টা পরিষদের এনজিও সরকারের যারাই আছে, এই ভয়টা কিন্তু পায়, এটা বাস্তবতা। তবে আমাদের উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টারা যেটা বলে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত পাবলিক সিকিউরিটি, পাবলিক এবং ব্যক্তিগত। কেন Sheikh Hasina ফিরে আসলে আমরা সবাই জানি চোখ বন্ধ করে এই ছাত্রদের বা এদের পরিবারের, এদের সাথে কানেক্টেড প্রত্যেকটা মানুষের যদি পাওয়ার লেভেলে আওয়ামী লীগ কখনো আসে, তারা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। ছাত্ররা কিন্তু এটা জানে, যার কারণে তারা চায় শেখ হাসিনার ফাঁসি একবারে শেষ করে দেখ, তখন আর কোনো ঝামেলা তাদের জীবন নিয়ে তাদের হবে না। তো এই যে নানান আলোচনা, এই আলোচনাতে শেখ হাসিনাকে ফেরানো কি আসলে সম্ভব? এইটা ইউনূস সরকারের জন্য অসম্ভব একটা বিষয়। তবে তিনি ক্ষান্ত দেন নাই, পাবলিকলি জনগণকে বোঝানোর জন্য হইলেও তিনি কিন্তু বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছেন বা তার সরকার কাজ করছে। গতকালকে আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি যখন বাংলাদেশে আসছেন, জাতিসংঘের মহাসচিব মানে তিনি সারা পৃথিবীর যে দেশগুলো আছে কয়েকটা দেশ বাদ দিয়া প্রত্যেকটা জায়গায় একজন রেসপেক্টেড ব্যক্তি। ইভেন ওনাদের হস্তক্ষেপে ইসরায়েল পাত্তা দেখ না দেখ, আমেরিকা পাত্তা দেখ না দেখ, রাশিয়া পাত্তা দেখ না দেখ, মিয়ানমার পাত্তা দেখ না দেখ, অনেক দেশ টুকিটাকি পাত্তা দেয়। সেই আশা থেকে শেখ হাসিনাকে ফেরানোর ইস্যুতে গুতেরেসের সাথে আলোচনা করেছেন আমাদের ইউনূস সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন। তবে ওনার বক্তব্য, সরকারের বক্তব্য বা যে প্রসেসিং চলছে ভারতের গণমাধ্যম থেকে আমরা যা শুনছি, এই প্রসেসিংটা হচ্ছে শেখ হাসিনাকে ফেরাতে যদি 100% চেষ্টা করা লাগে, আমাদের সরকার সেটা আপনার কি বলা হয় যে ধরেন হয়তো 10% করতেছে, আর বেশি না। কিন্তু ভারতীয় গণমাধ্যমের বক্তব্য এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে 10%, তারপরেও জনগণের কাছে বা ছাত্রদের শান্ত করার জন্য হলে কিন্তু কিছু বক্তব্য দিচ্ছেন। তো গুতেরেসকে হাতের কাছে পেয়ে আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি বলেছেন যে কিভাবে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের সাথে তিনি কথা বলেছেন। তো এ নিয়ে আপনার জাতিসংঘ মহাসচিব তিনি আশ্বস্ত করেছেন যে যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে এই মুহূর্তে মানবতা বিরোধী একটা অপরাধের তদন্ত কিন্তু জাতিসংঘের মানবাধিকারী কমিশন করছে, সেখানে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে, তার শাস্তিও চাওয়া হয়েছে, তবে ফাঁসি ছাড়া। তো এই বিষয়গুলো নিয়ে যেহেতু তিনি এই সংস্থাটার প্রধান, তিনি বলেছেন তার দ্বারা যতটুকু সম্ভব তিনি বিষয়টা নিয়ে ভারতের সাথে কথা বলবেন। এখন তার এই বক্তব্য ভারত কতটুকু মানবে মানবে না, নাম্বার ওয়ান, জাতিসংঘকে নরম দেশগুলো আব্বা ডাকে, আর জাতিসংঘ শক্তিশালী দেশগুলারে আব্বা ডাকে, পাত্তা দেন, আপনি বোঝেন না, এই বিষয়টা কিন্তু এরকমই। তো ভারতের সামনে জাতিসংঘের ভূমিকা খুব বেশি না। আর Sheikh Hasina ইস্যুতে আমার মনে হয় না যে ভারত জাতিসংঘের এই সিদ্ধান্তে মানে কোনো রকম রেসপন্স করবে। নাম্বার টু, জাতিসংঘের যে তদন্ত রিপোর্ট, সেখানে কিন্তু আওয়ামী লীগকে ব্যান করার কথা বলা হয় নাই, আওয়ামী লীগকে রাখার কথা বলা হয়েছে। বিষয়টা বুঝতে পারছি। সো এখানে অনেক কিছু আছে যেটা নিয়ে
গত কয়েকদিন থেকে অনেকে একটা কমন প্রশ্ন করছেন যে ইউনূস কি চাচ্ছে, ইউনূসের উদ্দেশ্য কি, ইউনূসের লক্ষ্য কি, ইউনূস আগামী দিনে কি করবে কিংবা সে ক্ষমতা থেকে পদত্যাগ করে চলে যাবে কিনা, এই নিয়ে অনেকের মধ্যে একটা উদ্বেগ বিদ্যমান। আমি দেখেছি অনেকেই কমেন্ট করেছেন, অনেকে ইনবক্সে মেসেজ করেছেন, অনেকগুলো টেক্সট আমি দেখেছি। দেখেন, ইউনূস ক্ষমতায় বসেছিল কতিপয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং ইউনূসের ক্ষমতায় বসার পেছনে কারা কারা ছিল সেই নিয়ে আমরা বহুবার বিভিন্নভাবে কথা বলেছি। মার্কিন ডিপ স্টেট, বাইডেন প্রশাসন, এরপর আপনার ওপেন সোসাইটি, তারপর আপনার হচ্ছে এই আইএসআই গোয়েন্দা সংস্থা এবং সিআইএ, অর্থাৎ ডিপ স্টেটের যে একটা চতুর্মুখী একটা চক্র রয়েছে, সেই চক্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করেছেন অবৈধভাবে। এবং তাদের একটা লক্ষ্য ছিল ডিপ স্টেটের যে সেন্ট মার্টিনে তারা একটা মার্কিন সামরিক বেস ক্যাম্প করবে এবং আইএসআই এর লক্ষ্য ছিল তারা ৭১-এর প্রতিশোধ নেবে এবং বাংলাদেশে খেলাফত শাসন কায়েম করে, বাংলাদেশে জঙ্গিবাদের চাষাবাদ করে, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সামগ্রিক কাঠামো ভেঙে দিয়ে ভারতবর্ষকে উত্তপ্ত করা। অর্থাৎ বাংলাদেশে যখন আইনের শাসন থাকবে না, যখন বাংলাদেশে একটা দুর্ভিক্ষ পরিস্থিতি সৃষ্টি হবে, যখন বাংলাদেশের সাধারণ মানুষ তাদের জীবনযাপন স্বাভাবিকভাবে চালাতে পারবে না, তখনই কেবলমাত্র একটা গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে দেশ। সেই জায়গা থেকে ভারতবর্ষের যে সীমান্তবর্তী একটা বিশাল অংশ বাংলাদেশের সাথে রয়েছে, 4000 কিলোমিটার অধিক, সেই জায়গাগুলো ধীরে ধীরে উত্তপ্ত হবে। সেক্ষেত্রে সেভেন সিস্টার্স যে রয়েছে বা ভারতবর্ষের সেই সেভেন সিস্টার্স উত্তপ্ত করা সহজ হবে এবং সেখানে জঙ্গি কর্মকাণ্ড বাংলাদেশ থেকে অবাধে সেভেন সিস্টার্সে চালানো যাবে। অর্থাৎ পাকিস্তানের আইএসআই এর মূল লক্ষ্য ছিল ভারতবর্ষকে উত্তপ্ত করা, আর সিআইএ, ডিপ স্টেট, মার্কিন বাইডেন প্রশাসনের এজেন্ডা ছিল বাংলাদেশের যে সেন্ট মার্টিন রয়েছে, অর্থাৎ আইল্যান্ড, সেন্ট মার্টিন আইল্যান্ডকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে সেখানে একটা মার্কিন সামরিক বেস ক্যাম্প করে সেখান থেকে চীন এবং ভারতকে নজরদারিতে রাখা। কারণ এশিয়া বলেন কিংবা আন্তর্জাতিক বিশ্বে বলেন, আগামী দিনে চীন একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ আন্তর্জাতিক অর্থনীতিতে, বৈশ্বিক অর্থনীতিতে, এবং পরবর্তীতে যদি কোনো প্রতিপক্ষ থাকে সেক্ষেত্রে সেটা ভারত। এবং এশিয়ায় যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের প্রভাব কিংবা আধিপত্য কিংবা তাদের সাম্রাজ্যবাদী আচরণ বিস্তার করতে চায়, সেক্ষেত্রে চীন অন্যতম বড় বাধার সৃষ্টি হবে এবং ভারতবর্ষও সেক্ষেত্রে বাধা দিতে পারে। সেই আশঙ্কা থেকে তারা বাংলাদেশে একটা বেস ক্যাম্প করার জন্য প্রচেষ্টা চালিয়েছিল। সেই এজেন্ডা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ক্ষমতায় বসিয়েছিল দীর্ঘদিনের পরিকল্পনার মাধ্যমে। 2024-এ ডিসেম্বরে তখন ইউনূস সরকার ক্ষমতায়, তখন একটা পত্রিকার হেডলাইন আমরা দেখেছিলাম 60,000-এর মতো রোহিঙ্গা বাংলাদেশে 2 মাসে প্রবেশ করেছে। কিন্তু এই রোহিঙ্গা ইস্যু নিয়ে কোনো প্রকার মন্তব্য, কোনো প্রকার আলোচনা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে গত 7 মাসে শুনতে পাইনি।
গতকাল যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসলেন, উনি রোহিঙ্গা ক্যাম্পে ইউনূসের সাথে গেলেন, সেখানে ইফতার করলেন, ইউনূস চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় লম্বা লম্বা লেকচার দিলেন। সেখানে তিনি বলেছেন রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে তাদের দেশে ফিরিয়ে দিতে পুরো বিশ্বের সাথে যুদ্ধ করবে। ইউনূসের সক্ষমতার জায়গাটুকু তো আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে জর্জ সরোসের যে ওপেন সোসাইটি, অ্যালেক্স সরোস এবং জর্জ সরোস, তাদের যে অর্থায়ন, সেই অর্থায়নের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে লম্বা লম্বা লেকচার দিয়ে যাচ্ছেন। এছাড়া ইউনূসকে সহায়তা করার মতো কিংবা ইউনূসকে আর্থিকভাবে সহায়তা করার জন্য কোনো রাষ্ট্র কিংবা কোনো প্রতিষ্ঠান আছে বলে আমি বিশ্বাস করি না। আমি যতটুকু জানি, আমার কাছে যে তথ্য রয়েছে সেই ক্ষেত্রে নেই। তাহলে এই যে গত 7 মাস যাবৎ ভারতবর্ষকে উত্তপ্ত করার জন্য, ভারতের সাথে বাংলাদেশকে যুদ্ধে লিপ্ত করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে, অর্থাৎ বাংলাদেশের সাথে ভারতের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে সে এলাকায় ভারতবর্ষ সেনা ডিপ্লয় করেছে, সেখানে মিসাইল সেট করা আছে, আধুনিক ক্ষেপণাস্ত্র, সমরাস্ত্র যা যা প্রয়োজন একটা দেশের সাথে যুদ্ধ করতে গেলে প্রত্যেকটাই কিন্তু ভারতের 4000 সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করা হয়েছে। এরপর হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ভারত বিরোধিতা বন্ধ করে তিনি সেই মায়ানমারকে উস্কে দিচ্ছেন। এখন দেখেন, যদি রোহিঙ্গাদেরকে আপনি তাদের দেশে প্রত্যাবর্তন ঘটাতে যান, সেই ক্ষেত্রে আরাকান আর্মির যে একটা বিষয়, মায়ানমারে কিন্তু দুইটা সরকার চলমান, একটা আরাকান আর্মি আর একটা হচ্ছে জান্তা সরকার। তো জান্তা সরকার রোহিঙ্গাদেরকে দেখতে পারে না, আরাকান আর্মি সেম রোহিঙ্গারা দেখতে পারে না। অর্থাৎ আরাকান আর্মি এবং জান্তা সরকার উভয় সরকারের পশ্চাৎ
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং সেই মন্তব্যগুলো থেকে অনেক News আমরা বুঝতে পারি বা অনেক তথ্য আমরা পাই। দর্শক শ্রোতা, এই নিউজগুলো যে হচ্ছে সমন্বয়কদের বিরুদ্ধে, এইসব কি ঠিক হচ্ছে? গাইজ, সেই সমন্বয়করাই কিন্তু 2024 সালে আন্দোলনের মধ্যে তাদের প্রাণ বাজি রেখে আমাদের দেশটাকে স্বাধীন করেছিল। এখন তাদেরকে নিয়ে কি কথা হয়? দর্শক শ্রোতা, তাদেরকে নিয়ে আপনাদের মন্তব্য কি? তারা কি ভালো কাজ করতেছে নাকি খারাপ কাজ করতেছে? আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।